আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে কুয়েতের দিনারের রেটটা আজকে যে পরিমাণে বেড়েছে এটা আপনাদের কল্পনারও বাইরে। বলতে পারেন কুয়েতের ইতিহাসে এই প্রথম এত বেশি পরিমাণে টাকা রেটটা বেড়েছে, যা কুয়েতে বিগত কোনো বছরেই এত বেশি পরিমাণে টাকা রেটটা বাড়েনি। জি হ্যাঁ বন্ধুরা, একদিনের ব্যবধানে বিভিন্ন এক্সচেঞ্জে প্রায় তিন থেকে চার টাকার মতো করে বেড়ে গেছে। আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা আগের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে আবার গতকালকে থেকে কুয়েতের স্বর্ণের রেটটা এক লাফে অনেকটা কিন্তু কমে গেছে বন্ধুরা। আজকে হলো নভেম্বর মাসের আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। নভেম্বর মাসের শেষের দিকে এসে যেভাবে টাকা রেটটা বাড়তেছে, এতে করে আপনারা যারা বেতন পেয়ে টাকা পাঠাবেন আপনারা কিন্তু ভালো একটা রেটটা পেয়ে যাবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন কুয়েত থেকে ছাব্বিশ দিনার চারশত বাইশ পয়সা, যেখানে গতকালকেও ছাব্বিশ দিনার আটশো থেকে নয়শো পয়সা ছিল। আজকে আবার এক লাফে অনেকটা কিন্তু কমে গেছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার দুইশত বিয়াল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার একশত বিয়াল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনিশ দিনার আটশত ছয়ত্রিশ পয়সা। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত তিন টাকার মতো করে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, এক দিনারের পরিবর্তে আপনারা চারশত তিন টাকার মতো করে পাবেন। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, শুধুমাত্র কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে চারশত তিন টাকার মতো করে দিচ্ছে, যা গতকালকে থেকে এক লাফে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। অপরদিকে আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা নিরানব্বই পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা সতেরো পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ষাট পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা। এমনিভাবে কুয়েতের লুলু মানি ট্রান্সফারে তিনশত আটানব্বই টাকা ছয় পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সতেরো পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন।